নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে বিকেল 5:30টার মতন, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। ম্যাডাম আর মম পিছনে বসেছে, আর আমরা গিয়েছিলাম হচ্ছে আজকে বারাসাতের দিকে, ঠিক আছে? তো এখন হচ্ছে ফিরছি। ফেরার সময় এখানে এই ধাবাটা, মধ্যমগ্রাম যে ধাবা, তো এইখানে দোলতলা, হ্যাঁ মাইকেলনগর ধাবাতে আমরা এখন একটু চা টা খাবো।
মাইকেল নগর।
তো চলো যাওয়া যাক, দেখা যাক কি পাওয়া যায়, তোমাদের সাথে শেয়ার করি টেস্ট কেমন।
আসো আরেকবার আসো।
এখানে ধাবাতে মমের খুব চা তেষ্টা পেয়েছে আর হাজবেন্ডের খিদে পেয়েছে, আর হ্যাঁ, আর
চা আবার জুতো খুলেছিস?
আমারও একটু কিছু খাওয়ার ইচ্ছে হচ্ছে। তো চলো ধাবাতে যাই, দেখা যাক চা পাওয়া যায়, এইটুকু জানি। চায়ের সাথে আর কি কি পাওয়া যায় দেখা যাক।
চায়ের সঙ্গে চা খাও।
এই আস্তে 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 মা।
হ্যাঁ
আচ্ছা আস্তে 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 আস্তে
পড়ে যাবে। সবই কফি নিতে পারছি। ছাতা দেখো মাম্মা, আমব্রেলা
একটু দূরে করে রাখুন, একটু দূরে করে। খুব গরম, খুব গরম, খুব গরম মাম্মা। চা দিয়ে দিয়েছে, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পই করে যাচ্ছ।
ও আচ্ছা, সরি সরি সরি, গল্প না,
চলো,
কোথায় ছিল এবার?
ওই যে ওখানে কি একজন পাকড়াও করেছে, কি স্ক্র্যাচ ওঠাচ্ছে।
পাকড়াও না। আমি যদি গাড়ি যদি ওটাকে শোরুমে নিয়ে যাই, ওটা রেনে করে 4000 টাকা বিল করবো, 1000 টাকা হয়ে যাবে, বুঝতে পেরেছিস?
করছে
আমার কাছে আছে তো।
আমি মোবাইলটা নিয়ে আসি।
আরে খেয়ে বসে খাও।
আমার খাও, গরম নেই, গরম নেই, তুমি খাও। আমি ঢেলে নিচ্ছি। এই নাও, ঠান্ডা হয়ে গেছে না? খেয়ে দেখো, খেয়ে দেখো।
ও খায় না কিচ্ছু, এত সস ঢেলে ফেলেছে এখানে। আবার হাত মোছার জন্য টিস্যু নিচ্ছে, ওই দেখো হাত মোছার জন্য টিস্যু নিয়েছে, দেখেছো?
খাওয়া নেই দাওয়া নেই, টিস্যু নিয়ে হাত।
টিস্যু নিয়ে হাত মুছছে।
নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার সাথে মিষ্টি। তো এখন বাজছে হচ্ছে ঘড়িতে 12টার মতন, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন আমরা বেরিয়েছি অনেকগুলো কাজ হাতে নিয়ে, ঠিক আছে। প্রথমে কাজটা হচ্ছে পিছনে ডিকি ভর্তি পার্সেল আছে, ঠিক আছে। আর লাস্ট মোমেন্টে মানে কুরিয়ারের এতটাই চাপ রয়েছে, যারা বাড়ি থেকে কালেক্ট করে নিয়ে যায় তারাও আসতে পারছে না বাড়িতে, ঠিক আছে। তো সেজন্য আমরাই আজকে পৌঁছে দেবো কুরিয়ার অফিসে, কারণ কি সব সময় চেষ্টা থাকবে যে আপনারা যাতে পুজোর আগে পার্সেলগুলো হাতে পেয়ে যান, ঠিক আছে। তো সেই জন্য আমরা নিজেরাই যাচ্ছি পৌঁছে দিতে। জাস্ট আর কিছুক্ষণ ওটা পৌঁছে দিয়ে তারপর মিষ্টিকে মমের বাড়িতে রাখবো, তারপর হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড কিছু পার্সেল দেওয়ার রয়েছে। মানে একদম লাস্ট মোমেন্টে প্রচন্ড রাশ থাকে। জামাই ষষ্ঠীতেও সেটা আমি ফিল করেছিলাম। এটা তো আমার বিজনেসের প্রথম বছর পুজো, এগুলো প্রথম এক্সপিরিয়েন্স করছি। তো যাই হোক, চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। পুরো দিনটা কেমন ভাবে কাটাই আপনাদের সাথে শেয়ার করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আম্মা এখন বাই বাই করে দাও।
আরেকটা কথা বলে দাও, লাস্ট টাইমে র্যাপিডো ফেসিলিটি আছে।
ও হ্যাঁ, আর লাস্ট টাইমে হচ্ছে কলকাতা থেকে যারা বুক করেছেন already, Kolkata situated area, Howrah, Hooghly, তাদের জন্য র্যাপিডো ফেসিলিটি রয়েছে। 2 ঘন্টার মধ্যে বাড়িতে শাড়ি পৌঁছে যাবে। চলো বাই বাই, বাই বাই করে দাও। চলো।
মোবাইল ফোনগুলো সব নিয়েছো?
হ্যাঁ সব নিয়েছি, এই মালাটা ফেলে দেবো।
প্লাস্টিকটা নিয়ে
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎ সরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরে। দেরি হবে একটু, রেখে দাও। নম শ্রী বিষ্ণু, নম ব্রহ্মা।
মম বানিয়েছে, দুপুরের পর থেকে এসে আর ভিডিও করার সময় হয়নি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মম বিকালে বানিয়েছে কফি, আর এদিকে রয়েছে মুড়ি মাখা। মিষ্টিকে শুকনো মুড়ি দেওয়া হয়েছে, কিন্তু মিষ্টি ওইভাবেই মুড়ি খাবে। মিষ্টি হচ্ছে মাথায় একটু ক্লিপ টিউলিপ দিলে আমরা মানে এত খুশি হই বলার মতন নয়। ও বেশিক্ষণ রাখবে না, যদি এক্ষুনি খুলে ফেলবে। ও আর ওর বাবা পরিয়ে দিয়েছে বলে ওই যে শুরু হয়ে গেল, ব্যাস ব্যাস, মানে একটা ক্লিপ মেয়েটা আটকাতে দেয় না।
দাও মা।
হালকা হয়ে গেছে।
বাবার সঙ্গে যাবে তো ঘুরতে ওমাই।
এই দেখো, আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা মমের আলমারি। মমের আলমারিতে মিষ্টি সব এই জিনিসপত্র আমি পাঠিয়ে দিয়েছি। এই দেখো, আমার বাড়িতে থাকে না। এই যে মিষ্টি সমস্ত clip, garter, hair band, everything, ঠিক আছে? আমার কাছে এগুলো কিচ্ছু থাকে না, সব মমের কাছে পাঠিয়ে দিয়েছি। তার কারণ মিষ্টি এগুলো পরে না, যদি বড় হয়ে কোনোদিন পরে এগুলো সেফ থাকবে। আর ওই বাড়িতে থাকলে তো সব এলোমেলোই করে দেবে, তাই না বলো মম? মম এগুলো যত্ন করে রেখে দেয়। মম রেখে দাও। দেখো মমের আলমারিতে ওই পড়ে থাকে, একটাও পড়ে না। কোথায় গেল ম্যাডাম?
বেরিয়ে গেছে।
এই তো মাম্মা ক্লিপটা খুলবে না কিন্তু, তাহলে সবাই পচা বলবে। ক্লিপটা কিভাবে দিয়েছো?
হ্যাঁ, ওই যেভাবেই রয়েছে থাক, ভালোই আছে। যাও।
এখন এসেছি মমের বাড়িতে, আর এই যে ম্যাডাম, যখন পড়বে না পড়বে না, আর যখন পড়বে আবার নিজে থেকে পড়বে। উলে বাবালে, দত্তে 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 তো হয়নি তো ঠিক করে, আমি একটু ঠিক করে দিই, আমি একটু ঠিক করে দিই।
নিয়ে যাবে। আচ্ছা, তুই ভিডিও দিবি না তো?
আর ভিডিও দেবো না ভাবছি, সবাই যা বলছে। মিষ্টিকে আর দেখাবো না। পড়ো পড়ো, একটু দেখছি তো ভালো লাগছে, পড়ো। মমকে দেখিয়ে এসো, যাও মমকে দেখিয়ে এসো।
ওই দেখি। ও মা, কি সুন্দর লাগছে। ও আমাকে দেখাস না, আমার নাইটিটা খুব খারাপ অবস্থা।
আমরা আজকে হেঁটে হেঁটে ঘুরতে বেরিয়েছি, মম, আমি আর মিষ্টি।
এটা কি কালার বলো তো? বল যাবে আমাদের সঙ্গে বাড়ি যাবে, জিজ্ঞেস করো। বাড়ি দেখো ভেতরে অ্যাকোরিয়াম মাম্মা, ভেতরে ফিশ আছে দেখো, পড়ে যাবি।
দেখেছো?
দেখেছো ঠাকুর কেমন করে আছে?
আচ্ছা, ও এই আরে এগুলো এগুলো ওটা 65 টাকা। আর এইটা, এটার দাম 140 টাকা। না বলুন।
এটা কি গাড়ি? হ্যাঁ, কেমন করে যাচ্ছে? কু ঝিকঝিক ঝিকঝিক না? আজকে ভীষণ ইচ্ছা হচ্ছিল যে একটু বিরিয়ানি খাবার, ঠিক আছে, সেজন্য বিরিয়ানি নিয়ে এলাম। অনেক দিন পর খাচ্ছি। তো আমি আগেই খেয়ে নিচ্ছি, কারণ কি হাজবেন্ড আসবে, তারপর ও খাওয়া দাওয়া করে তারপর আমাদের আবার বেরিয়ে যেতে হবে। তো আসলে যখন খাবে তখন আমি মিষ্টিকে খাওয়াবো, আর মম আর ও বসে তখন খেয়ে নেবে, তো সেজন্য আমি আগে খেয়ে নিই। রয়্যালের বিরিয়ানি, দুর্গানগরের রয়্যালের বিরিয়ানিটা ভীষণ ভীষণ সুন্দর বানায়। তার সময় রাত্রেবেলা শুরু হলো বৃষ্টি। তো আজকে থাকার কোনো প্ল্যানিং ছিল না আমাদের, সেরকমভাবে মিষ্টির জামা কাপড়ও আনিনি, কিন্তু এরকম বৃষ্টি হলে যাওয়াটা খুব মুশকিল। তাও একটু ওয়েট করি, এখন ওই 10:30টার মতন বাজে, কমে গেলেই বেরিয়ে যাব। আর আকাশ পুরো একদম মেঘ করে আছে। আম্মা, হ্যাঁ মা, দেখি।